নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আমরা যখন গোবিন্দের ভোগ দিই তখন আমাদের অনেক কিছু স্বাস্থ্যসম্মত নিয়ম পালন করতে হয়। এছাড়া আমরা শুনে থাকি যে গোবিন্দের ভোগ নাকি যে কেউ দিতে পারে না, কারণ এই গোবিন্দের ভোগ দেওয়ার অনেক বিধি নিষেধ আছে, অনেক কিছু নিয়ম কানুন পালন করতে হয় গোবিন্দর ভোগ দিতে গেলে, তা না হলে নাকি অপরাধ হয়। আজ এই ভিডিওতে সেই রকমই একটি গল্প বলবো, যে কোনো স্বাস্থ্যসম্মত কিছুই জানে না তবুও ভগবানকে ভোগ নিবেদন করে। যে ভোগ নিবেদন করে সে একটি ছোট ছেলে। তারপর এই ছেলেটির সাথে যা হয় তা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। চলুন সেই গল্পটি আজকে জেনে নেওয়া যাক। একদা এক গ্রামে এক গরিব ব্রাহ্মণ ছিলেন, যার পূজা অর্চনা করেই দিন চলত। একদিন তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তিনি তার ছেলেকে ডেকে বলেন, বাবা, আজকে আমার শরীর ভালো লাগছে না, বাবুদের বাড়ির পুজো আমি করতে পারবো না এবং পুজো করতে না গেলে গোবিন্দ উপবাসী থাকবেন, তাই আমার জায়গায় তুমি পুজো করতে যাও এবং পুজো করে তারপর তুমি খেলা করবে। ছেলেটি বয়সে ছোট, স্বভাবেও চঞ্চল, তবুও অসুস্থ বাবার কথা সে মন দিয়ে শোনে। সে বাবুদের বাড়িতে পুজো করতে গেল, কিন্তু তার মনে রয়েছে খেলা করার কথা। এদিকে বাবাও বলেছে গোবিন্দকে খাওয়াতে হবে। তাই বালক মন্দিরে এসে থালাতে ভোগ সাজিয়ে গোবিন্দর কাছে গিয়ে বারবার বলছে, খাও। কিন্তু প্রস্তর মূর্তি স্তব্ধ হয়ে আছে, কোনো সাড়া নেই। এদিকে ওই মন্দির ধোয়া মোছার কাজ যিনি করতেন তিনি তা বালকের কাণ্ড দেখে অবাক। পুজো অর্চনা করলো না, শুধু বলছে খাও আর খাও। সে দৌড়ে মন্দিরের মালিকের বাড়িতে গিয়ে সব জানালো। ওনারা ছিলেন ওই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। গোবিন্দর ভোগ না হলে অন্ন জল গ্রহণ করতেন না। তাই ব্যাপারটা কি দেখার জন্য স্বামী স্ত্রী মন্দিরে এলেন। বালক কিন্তু তখনও ঠাকুরের মুখের কাছে থালা ধরে দাঁড়িয়ে আছে আর সমানে বলে চলেছে, ঠাকুর তুমি খাও, তুমি না খেলে আমি খেলতে যেতে পারছি না, খাও ঠাকুর তুমি খাও। বাবা তোমাকে কিভাবে খাওয়াতেন তা তো আমি জানি না, তো বাবা এখন অসুস্থ, তাই আমি তোমাকে খাওয়াচ্ছি, তুমি খাও ঠাকুর তুমি খাও। সরল বালকের কথায় বা প্রার্থনায় প্রস্তরের গোবিন্দ সচল হয়ে উঠলেন। বালকের হাত থেকে ভোগ গ্রহণ করলেন। বালক খুশি মনে খেলতে চলে গেল। মন্দিরের মালিক এই দৃশ্য দেখে অভিভূত হলেন।
পরদিনও তাই হলো, গোবিন্দ আবার সেই বালকের হাতে ভোগ গ্রহণ করলো এভাবেই। দু চার দিন যাবার পর একদিন বালক বলল, ঠাকুর, কাল থেকে বাবা আসবেন, আজ তাড়াতাড়ি তুমি খেয়ে নাও, দিয়ে আমার সাথে খেলবে চলো। ভোগ গ্রহণ শেষ হলে সেই মালিক বালকের সামনে এলেন এবং বালকটিকে বললেন, না বাবা, তুমিই রোজ গোবিন্দের ভোগ দেবে, গোবিন্দ সেবা করবে, তোমার বাবা অন্য কাজ করবেন। এই ছোট ঘটনাটি আমাদের একটা বড় শিক্ষা দেয়, আর তা হলো বালকের সরলতা, ব্যাকুলতা ও একাগ্রতার কাছে ভগবান স্বয়ং নিজে ধরা দিলেন। বালকটি চঞ্চল, কিন্তু তার একাগ্রতার শেষ নেই। যেভাবেই হোক পিতার আজ্ঞা পালন করার আকুলতা প্রস্তর মূর্তিকে সচল করে দিয়েছে। তার শ্রদ্ধা ও ভক্তির সামনে ভগবান চুপ করে থাকতে পারলেন না। ভক্তের ভক্তিতে ভগবান সাড়া দিলেন। তাই ভগবানকে একান্তভাবে পেতে হলে নিয়ম কানুনের থেকে বেশি প্রয়োজন মনের সরলতা, মনের একাগ্রতা, ব্যাকুলতা, শ্রদ্ধা ও ভক্তি। এই পাঁচটি জিনিস যার কাছে আছে ভগবান তার কাছেই ধরা দেন। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আমায় লিখে জানাবেন।